তামিম ইকবাল একটা পোস্ট দিয়েছেন ফেসবুকে, বিশাল বড় একটা পোস্ট, দেখতেই পাচ্ছেন। এই পোস্টে জাহানারা আলমকে নিয়ে অনেক কিছুই লিখেছেন। প্রথমে লিখেছেন যে এমন ঘটনা, এমন অভিযোগ গুরুতর। এরপর লিখেছেন যে এই ঘটনাগুলো যদি সত্যি হয়ে থাকে তাহলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কোনোভাবেই এটা গ্রহণযোগ্য নয়। তামিম এটাও বলেছেন যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে বিসিবি, এরপরেও একটা তদন্ত কমিটি দরকার ছিল বা দরকার, সেটা হচ্ছে ক্রীড়া পরিষদ অথবা সরকার পর্যায় থেকে যে ঘটনা ঘটেছে এটা সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত, সেটাই কিন্তু বুঝিয়েছেন। দেখুন, এটাও বলেছেন যে সরকার অথবা ক্রীড়া পরিষদ থেকে তদন্ত হলে সেটা পক্ষপাতমূলক হবে না, এক একেবারে পক্ষপাতহীন একটা তদন্ত হবে। এজন্যই যেটা আভাস করেছেন সেটা হচ্ছে বিসিবি থেকে তদন্ত করা হলে সেখানে পক্ষপাতমূলক একটা আচরণ হতে পারে, কারণ এর আগে তো অনেক কিছুই ঘটেছে এবং এই যে ঘটনা সামনে এসেছে, এমন ঘটনা ঘটে থাকলে কেন বিচার হয়নি, কেন ব্যবস্থা নেওয়া হয়নি, সেখান থেকেই কিন্তু এই ধরনের সন্দেহ বা সংশয় তৈরি হয়েছে। তামিম এজন্যই চাইছেন একটা স্বাধীন নিরপেক্ষ কমিটি করা হোক, ক্রীড়া পরিষদ অথবা সরকার পক্ষ থেকে, যেন ঘটনাগুলোর সত্যতা জানা যায়, যেন যদি সত্যতা থাকে তাহলে একটা ব্যবস্থা নেওয়া যায়, যে ব্যবস্থা হয়ে থাকবে উদাহরণ হিসেবে যারা ক্রিকেট, ফুটবল অথবা অন্য কোনো ইভেন্টে আসতে চান মেয়েরা, তারা স্বাধীনভাবে এবং একেবারে ফ্রি হয়ে আসতে পারবেন। সেজন্যই বলেছেন যে পক্ষপাতহীন একটা তদন্তের জন্য সরকার পক্ষ অথবা ক্রীড়া পরিষদের একটা তদন্ত কমিটি গঠন করা দরকার। দেখুন, বিসিবি পারবে না এমনটা নয়, বিসিবি পারবে, কিন্তু সেখানে অনেক মত থাকবে, অনেকে ইতিবাচক, নেতিবাচক, অথবা যেই গার্ডস নিয়ে অথবা যেই সাহসটা নিয়ে তদন্ত করা দরকার সেটা তো বিসিবি পারবে না, যেটা সরকার পক্ষ অথবা ক্রীড়া পরিষদ পারবে। এই জন্যই তামিম বলেছেন যে এই জায়গাতে অবশ্যই অবশ্যই একটা ভালো তদন্ত কমিটি করা দরকার, যেটা কিনা অনেক সাহস নিয়ে এবং ওই সত্যগুলো তুলে আনতে পারবে, এটা বলেছেন। এরপর বলেছেন যে যারা এমন শিকার হয়েছেন আগে অথবা এখন হচ্ছেন তাদেরকে সামনে আসতে হবে, তাদেরকে বলতে হবে, তাদেরকে সামনে নিয়ে আসতে হবে ঘটনাগুলো, যেন নতুন প্রজন্ম বা পরের প্রজন্ম কোনোভাবে এই ঘটনাগুলোর শিকার না হয় এবং বাংলাদেশ ক্রীড়াঙ্গনকে সামনে এগিয়ে নিতে অবদান রাখতে পারেন। এই জন্যই বলেছেন যারা শিকার হচ্ছেন, যারা এর মধ্যে আছেন, তারা যেন সামনে এসে কথাগুলো অবশ্যই অবশ্যই বলেন। দেখুন, আরও একটা কথা বলেছেন, সেটা আমারও মনে হয়েছে, যখন প্রথমবার প্রথম ইন্টারভিউটা আসলো জাহানারা আলমের কালের কণ্ঠে, তার তিন থেকে চার ঘন্টা পরে বিসিবি একটা স্টেটমেন্ট দিয়েছে যে এগুলো ভিত্তিহীন, এগুলো কোনো যুক্তি নেই, এগুলো উদ্দেশ্য প্রণোদিত। দেখুন, আমার কাছেও মনে হয়েছে এটা এত দ্রুত করা ঠিক হয়নি, কেন করলো সেটাও আমার বিশ্বাস হয় না, কারণ একজন সাবেক ক্রিকেটার, সাবেক বললেও ভুল হবে, এখনও খেলছেন, তবে বাংলাদেশ জাতীয় দলের হয়ে একশো তিরিশটা ম্যাচ খেলেছেন, বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিলেন, একটা ওয়ার্ল্ড কাপে ক্যাপ্টেন্সি করেছেন, তখন তিনি যখন এত বড় একটা এত গুরুতর অভিযোগ করবেন, আপনি তদন্ত ছাড়া, কথা বলা ছাড়া হঠাৎ করে তিন ঘন্টা পর একটা ইমেল করবেন ভিত্তিহীন বলে, এটা কি খুব বেশি জাস্টিফাইড, খুব বেশি কি যৌক্তিক মনে হয় আপনার কাছে? আমার কাছে মনে হয়েছে যে এটা যৌক্তিক না, যে যে ইমেলটা করা হয়েছে এটা ঠিক হয়নি, আরও তদন্ত করে করতে হতো। আমি ওই সময় ভিডিও করে বলেছিলাম যে এটা তদন্ত করবে বিসিবি বা করা দরকার, তারপর একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। কিন্তু তিন ঘন্টার মধ্যেই সেই ইমেলটা এসেছে। সেই কথাটাই তামিম বলেছেন যে সেই সময়টাতে গুরুত্ব দিয়ে দেখা উচিত ছিল, হঠাৎ করেই এই হঠাৎ করেই কেন কথা বললেন সেটাও কিন্তু বলেছেন যে ওটা ঠিক হয়নি বা উড়িয়ে দেওয়া ঠিক হয়নি, এই কথাটা কিন্তু বলেছেন। একেবারে শেষে বলেছেন যে একটা ন্যায় বিচার, একটা দৃষ্টান্তমূলক শাস্তি, যেন এই পেশাটাকে কেউ ভয় না পায়, যেন এই পেশাটাতে আসতে কেউ লজ্জা না পায়, ভয় না পায়, সেটা বুঝিয়েছেন যে এই জন্যই পিছু পা হওয়া যাবে না, যেটা বাস্তব সেটাকে সামনে নিয়ে এসে একটা বড় একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে বা শাস্তির ব্যবস্থা করতে হবে, যেন বাংলাদেশ ক্রীড়াঙ্গনে নেক্সট টাইম যেই নতুন প্রজন্মের মেয়েরা আসবে তারা যেন স্বাধীনভাবে এবং ফ্রি মনে খেলতে পারে এবং পেশা হিসেবে নিতে পারে খেলাধুলাকে। আপনার কি মনে হয় তামিম যে কথাগুলো বলেছেন, ওই যে ইমেল করা এবং নতুন একটা কমিটি অথবা একটা স্বাধীন কমিটি গঠন করা, এটা আপনার কি মনে হয় করলে ঠিক হবে, নাকি আরও অন্যভাবে এই ঘটনার বিচার অথবা সুরাহার ব্যবস্থা করা যায়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।